আব্বা, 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 এই আব্বা তো কোথাও নেই, কি হলো?
তাই তো, ঘরে তো কেউ নাই। দড়ি ঝুলছে, নিচে টুল, এ তো ফাঁসির দড়ি মনে হচ্ছে। কি গো, তুমি কি বুঝতেছো?
এই জন্য কাল রাত্রে ফেসবুকে স্ট্যাটাস দিছে আমি আর বাঁচতে চাই না। এই জন্যই তো তোমার নিয়ে তাড়াতাড়ি আমি চলে আসলাম।
চুপ করো, পাড়াপড়শিরা জেনে যাবে। এখানে না এলেই বোধহয় ভালো হতো।
কি, আমার আব্বা মারা যাবে তুমি আসবে না?
শোনো, এখানে আমরা ছাড়া তো অন্য কেউ নেই। সত্যি সত্যি আব্বা যদি গলায় দড়ি দেয় তাহলে তো আমরা পুলিশ কাছে ফেসে যাব।
পুলিশ? এখন কি হবে?
কিন্তু আব্বা এমন কাজটা করবেন কেন? একজন সাদামাটা মানুষ, সবসময় আনন্দে থাকতে পছন্দ করতেন। তাছাড়া তার টাকা পয়সার তো কোনো কমতি ছিল না।
ওই টাকাটাই হয়েছে কাল। দুনিয়ার লোককে টাকা ধার দিত, কেউ হয়তো টাকা নিয়ে আর ফেরত দেয়নি।
আর সেই জন্য টেনশনে হয়তো একা মানুষ, নিঃসঙ্গ জীবন হতে পারে।
এ কি, ফাঁসির মঞ্চ কেন? আব্বা কোথায়?
জানি না।
জানি না মানে?
জানি না মানে জানি না। তোমরা যেখানে আমরা তো সেখানে।
কাল রাতে আব্বা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন তিনি আর বাঁচবেন না। ওগো, তুমি কিছু বলছো না কেন?
কিন্তু উনি এমনটা করবেন কেন? এর পিছনে কি কারণ হতে পারে?
আব্বা একা থাকতেন, ইদানিং মনে হয় কিছু টেনশনও ভুগতেন। আপনি কি কিছু জানেন দুলাভাই?
না, আমি তো কিছু বুঝতে পারছি না।
হয়তো অন্য কোনো কারণও থাকতে পারে।
কি কারণ আপা?
একটা নিরীহ লোককে ঠকিয়ে নিঃস্ব করে দিলে তার কি বাঁচার স্বাদ থাকে?
কে আবার নিঃস্ব করে দিল?
আব্বার কাছে টাকা ধার নেওয়ার লোকের তো আর অভাব ছিল না।
কারা ধার নিত?
বুঝতে পারছো না? তোমার বউ রোজ রোজ আব্বার কাছে টাকা ধার নিতে পাঠাতো, ভুলে গেছো? তা কোনোদিন শোধ করেছে কিনা কে জানে। আমার তো মনে হয় আব্বা সব ব্যাংক অ্যাকাউন্ট খালি করে নিঃস্ব করে দিছে।
খবরদার আপা, নিজের দোষ এখন আমার ঘাড়ে চাপাতে চাচ্ছ? আমরা টাকা ধার নিই আবার শোধও করে দিই। তোমার মতো ধারের টাকায় আমরা হার করে ঘুরে বেড়াই না।
কি এত বড় কথা? তোর বরের মাইনে তো মাত্র 15,000 টাকা, বাড়ি ভাড়া দিস 7,000, ঘর ভর্তি টিভি ফ্রিজ, এত ফুটনি আসে কোথার থেকে? আর আমার বরের যা ইনকাম, এরকম 10টা হাট প্রতিদিন তৈরি করতে পারি।
ইনকাম? আব্বার কাছ থেকে মায়ের গয়নাগুলো ফুসলাই নিয়ে যায় ইনকাম। মনে করছো আমি কিচ্ছু বুঝি না? তুমি আব্বারে ফতর করে মৃত্যুর দিকে ঠেলে দিছো।
এই রিনা, সাবধানে কথা বল, মুখে যা আছে তাই বলে যাচ্ছিস। এগুলো তো আব্বা আমাকে ভালোবেসে দিয়েছে।
নিজের কথা গায়ে পড়লে ফুসকা ওঠে, তাই না? মায়ের গয়নাগুলো নেওয়ার পরে একবার কি খোঁজ নিচ্ছ? বছরে এক ঈদে আসো, আর অন্য ঈদে তো আসোই না।
আমাদের অত ঘন ঘন টাকার দরকার হয় না যে রোজ রোজ এসে ফুসমন্ত দিয়ে যাব।
ফুসমন্তর কিটা দেয় তা আমি ভালো করেই জানি। আমি যদি ফুসমন্তর দিতাম তাহলে মায়ের গয়নাগুলো আমিই পাতাম। আমি তোমার মতো খুনসুটে না।
কি আমি খুনসুটে? আব্বা আমারে ভালোবেসে একটা গয়না দিছে, তুই খুঁটা দিচ্ছিস? ওরে আমি তোর মতন বজ্জাত না।
কি আমি বজ্জাত?
বজ্জাত না হলে কি বাবার টাকায় ফুটনি করিস?
ফুটনির স্বাদ আমার অত নেই, পরের টাকায় ফুটনি করার স্বাদ শয়তানিদের থাকে।
শয়তানি? ওগো শুনছো, আমি নাকি আব্বার সাথে শয়তানি করেছি, তুমি কিছু বলছো না কেন?
দুলাভাই দুলাভাই কি বলবে, যা সত্যি আমি তাই বলেছি। আমি পুলিশকে সব বলে দেবো। এই এই তুমি পুলিশকে ফোন দাও। আমার আব্বা সুইসাইড করেনি, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। এখনই আসলে অপরাধীকে হাতে নাতে প্রমাণ সহ ধরতে পারবে।
ওগো
না মানে রিনা, তুমি আসল ঘটনা না জেনে কেন তুমি তোমার আপাকে শুধু শুধু দোষারোপ করছো?
দুলাভাই, এটা ওদের দুই বোনের নিজেদের ব্যাপার, আপনি না জেনে ইন্টারাপ্ট করছেন কেন?
বাহ, আমার শ্বশুর কিভাবে মরল সেটা আমি ইন্টারাপ্ট করতে পারবো না? তুমি না হয় শ্বশুরকে বউয়ের আব্বা মনে করতে পারো, কিন্তু আমি তো তাকে নিজের আব্বার মতোই মনে করি।
ও, আমি বুঝি মনে করতাম না, আসলে আপনাদের মনে দোষ।
এই শোনো, আমাকে জ্ঞান দিতে শোনা, ছোট ছোটর মতোই থাকবা। কার মনে দোষ তা আমি ভালো করেই জানি। আজ পর্যন্ত তোমরা তোমাদের আপাকে কখনো সম্মান করে কথাই বলনি। আসলে ব্যবহারই মানুষের পরিচয়।
ও, ব্যবহার তো দেখতেই পাচ্ছি, ঘুষের টাকা বড় লোকই দেখালে বড় লোক হওয়া যায় না।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে সজল। তুমি দেখেছো ঘুষ খায়?
না দেখার কি আছে, দুনিয়ার লোক সবাই জানে দুলাভাই একটা ঘুষখোর। আমার স্বামীকে না ধমকায়ে নিজের স্বামীকে জিজ্ঞেস করো।
তুমি এদের কথা বিশ্বাস করছো? আরে এরা মিথ্যেবাদী, ঠক, জোচ্চোর। দেখছো না আব্বাকে নিঃস্ব করে কেমন সুইসাইড করালো? এখন আমাদের ঘাড়ে দোষ চাপিয়ে সব সম্পত্তি লুট করার চেষ্টা করছে। তা হচ্ছে না, আমি পুলিশ দেখে সবকিছু বানচাল করে দিচ্ছি।
ছি ছি দুলাভাই ছি, আপনার মন এত নোংরা।
ডাকেন না, ডাকেন, পুলিশ এলেই প্রমাণ হয়ে যাবে কারা দোষ।
আমি এক্ষুনি ফোন করছি।
আর কাউকে ফোন করতে হবে না, আমি এসে গেছি।
আব্বা, তোমার কিছু হয়নি তো?
তুমি তুমি বেঁচে আছো আব্বা?
কেন রে, আমি মরিনি বলে কি তোদের চিন্তা হচ্ছে? কি জামাই বাবাজিরা,
না আব্বা, আপনি সুস্থ আছেন দেখেই আমাদের চিন্তা আরো দূর হলো।
হ্যাঁ, আমরা তো ভেবেছিলাম।
কি আপদটা দূর হয়েছে তাই তো?
কি যে বলেন আব্বা, আপনি বেঁচে আছেন বলেই তো আমাদের শান্তি।
হ্যাঁ, বুঝতেই পারছি, তোমরা তো সব শান্তিতেই আছো। আমার বাঁচার মরার মধ্যে কি কোনো তফাৎ আছে? একা নিঃসঙ্গ জীবন, দেহটাতে যা প্রাণ আছে।
আব্বা, তুমি মোটেই চিন্তা করো না, আমরা সবাই আছি তো।
হ্যাঁ, সে তো আছোই, বছরের প্রয়োজন ছাড়া তো আসো না।
আব্বা, তোমার কি হয়েছে বলো তো? মন খারাপ?
মন আর নেই রে মা, সে তো কবেই মরে গেছে, শুধু এই খাঁচাটাই যা পড়ে আছে।
আব্বা, আমি বুঝতে পারছি আপনি বিনা কারণে ফালতু টেনশন করছেন। এই বয়সে শুধু শুধু টেনশন করে কি লাভ? আপনি তো খুব স্ট্রং মানুষ, সবসময় আনন্দের মধ্যেই থাকতে পছন্দ করেন।
আব্বা, জীবন তো একটাই, টেনশন করলে তো আপনি ডিপ্রেশনে ভুগবেন।
বাজে চিন্তা একবারে মাথা থেকে ঝেড়ে ফেলো আব্বা, মৃত্যু তো একদিন সবারই হবে।
আগাম মৃত্যুর চিন্তা করলে মানুষ আত্মহত্যার দিকে এগিয়ে যায়। এসব খারাপ চিন্তা বাদ দাও আব্বা।
আত্মহত্যা? আমি কি করে আত্মহত্যা করব?
তবে যে কাল রাত্রে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলে।
হ্যাঁ, সেটা দেখেই তো আমরা সবাই ছুটে এলাম।
আব্বা, এখানে এসে তো ফাঁসির দড়ি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। এখানে ফাঁসির দড়ি টুল কেন আব্বা?
এটা প্রতীকী। এখানে যেমন দড়ি আছে, মানুষ নেই, ঠিক তেমনি আমার দেহ আছে, কিন্তু শান্তি নেই। এগুলো সব সাজানো নাটক।
না তো।
নাটক?
হ্যাঁ, নাটকটি এজন্যই করা হয়েছে যাতে তোমরা অদেখাকে দেখতে পারো আর অবুঝকে বুঝতে পারো।
আমরা তো ভেবেছি আপনি আর নেই।
ঠিকই ভেবেছ, আমি আর নেই। বড় শখ ছিল তোমাদের সবাইকে নিয়েই বাঁচবো, মরবো তোমাদের মাঝখানে, কিন্তু তা হলো কই? মরছি না বলে তোমরা কেউ খবর নেও না কিভাবে আমি বেঁচে আছি। বছরে এক আধবার যা আসো তা সবই তোমাদের নিজেদের প্রয়োজনে, আর আমার প্রয়োজন তো ফুরিয়েই গেছে। এভাবে বেঁচে থেকে কি বা লাভ? আচ্ছা, আমি তোমাদের সবার ভালোবাসার মাঝে বাঁচতে চাই, সেটা কি আমার অন্যায়? এই অধিকারটুকু কি আমার নাই?
আব্বা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আর আপনার মনের কষ্টটাও আমরা বুঝতে পেরেছি। আমরা আর আপনাকে একা থাকতে দেব না আব্বা। সব সময় আপনি আমাদের সাথেই থাকবেন, সব সময় খুশিতে আর আনন্দেই থাকবেন। বয়সকালে সর্বদা মানুষকে মানুষের পাশে থাকাই উচিত। স্বার্থ দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বাঁচুন, দেখবেন জীবন শান্তিময়।